আশা করি সকল ভাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম এই এমপ্লিফায়ারটার প্যাকেটিং, আনবক্সিং আপনাদেরকে দেখিয়েছিলাম। এই সেটটা এসেছে ভোলা থেকে। তো আমাদের দেখতে পাচ্ছেন এই যে সার্কিট। তো এই এমপ্লিফায়ারটা অনেকবার একজন ভাই রিপেয়ারিং করেছে, ওনার বাড়ি ভোলাতে। তো সে নাকি অনেক বড় টেকনিশিয়ান, ডেল্টা ভালো ভালো কোম্পানির সেট ছাড়া কাজ করতে মানে চায় না। এটা আমি সঠিক জানি না, তবে আমি আর কি শুনেছি বিধায় বললাম। আসলে আপনারা একটা জিনিস বলেন যে আসলে ভালো টেকনিশিয়ান কি এইভাবে এরো পাথালোভাবে কাজ করে কি না। আপনাদের একটা জিনিস বলি, যারা আসলে ভালো টেকনিশিয়ান তারা কিন্তু এই তারগুলাকে খুব সাজায় গুজায় কাজ করে। এটা ঠিক। একটা ভালো মানের এমপ্লিফায়ার তৈরি করতে গেলে একটু সাজানো গুজানোর দরকার আছে। আপনারা জানেন যে আমার যতগুলো এমপ্লিফায়ার রয়েছে, আমি যেগুলো ভাড়াতে পাঠাই, সেই এমপ্লিফায়ারগুলো কিন্তু এতটা কিন্তু ওইভাবে এলোমেলো হলেও কিন্তু এতটা এলোমেলো না। তবে আমার নিজের এমপ্লিফায়ার আমি ওইভাবে আসলে জোগাই কাজ করি না, কারণ আমার দরকার হচ্ছে লং টাইম সার্ভিসিং ভালো দিবে এরকম একটা সিস্টেম। তার মার এগুলো আসলে ফেক না। তো এখানে দেখতে পাচ্ছেন এমপ্লিফায়ারের ভিতরে হেভি মানের দুইটা কুলার ফ্যান দেওয়া রয়েছে। দুইটা কুলার ফ্যানের ভিতরে আমরা একটা ফ্যানকে চেক করেছি, দেখতে পাচ্ছেন এটা খুবই ভালো মানের। এটা বিশেষ করে ডেল্টা CA 30 20 এ ধরনের বড় প্রফেশনাল এমপ্লিফায়ার এই ফ্যানগুলো ব্যবহার করা হয়। আমি এই ফ্যানটাকে চেক করেছি, এটা ভালো আছে, পর্যাপ্ত পরিমাণ বাতাস ভালো আছে। আর এখানে সার্কিট দেওয়া রয়েছে স্টেনার 2K5 28 transistor driver সহ দুইটা দেওয়া রয়েছে, জাহাজের মোটা হিটসিন। আর এখানে ডেল্টার যে ফিল্টারিং বোর্ডটা সেটা ব্যবহার করা হয়েছে। আর এই ট্রান্সফরমারটা যার এমপ্লিফায়ার আমাকে পাঠিয়েছে, আমার কাছে বিক্রি করেছে, সে বলেছে যে উনি তো আসলে অত এমপ্লিফায়ার ব্যাপারে ভালো বোঝে না। উনি বলেছে যে 60 ভোল্টের ট্রান্সফরমার রয়েছে। যদিও এমপ্লিফায়ার সার্কিটটা ক্লাস এবি, এখানে 60 0 60 থাকার কথা। এখানে যে রিলের জন্য 12 ভোল্ট রয়েছে। এটার আমরা প্রত্যেকটা যে সার্কিট রয়েছে এগুলো আমরা খুলে আপনাদের দেখাবো। মানে এই এমপ্লিফায়ারটা কাস্টমার ভাই আমার খুব কাছের একটা মানুষ, সেটা হচ্ছে রমজান ভাই, ফরিদপুর ভোলা ওনার বাসা। তো এই সার্কিটটার আর এই সার্কিটটার প্রবলেম হচ্ছে ওনার অবজেকশন যে এমপ্লিফায়ার সেটিং করার পরে মানে 5 মিনিট একটা গান, বিশেষ করে 5 মিনিটই থাকে, 5 মিনিট 6 মিনিট একটা গান না বাজাইতেই আপনার হচ্ছে এমপ্লিফায়ার পুড়ে যায়। আর এই হিটসিন অতিরিক্ত পরিমাণে হিট হয়, যেটা হাত দিয়ে রাখা যায় না। এটা ওনার কথা যে ভাই এমপ্লিফায়ারটা সারিয়ে নিয়ে আসার পরে 5 মিনিট গান না শুনতেই সেটটা নষ্ট হয়ে যায়। আসলে এটার ভিতরে অবশ্যই কোনো জায়গায় না কোনো জায়গায় ফল্ট রয়েছে। এখানে সব ইনপুট আউটপুটের যে পিছনে বোর্ডটা, এটাও দেখতে পাচ্ছেন। এখন এই এমপ্লিফায়ারটা আমরা সম্পূর্ণ তন্ন তন্ন করে খুঁজবো যে আসলে এটার ফলটা কোথায়। আর বিশেষ করে এখানে যারা স্ট্যান্ডার্ড 2K5 circuit ব্যবহার করেন, এখানে কিন্তু দুইটা আপনার হচ্ছে ভেরিয়েবল রয়েছে, দেখতে পাচ্ছেন। এই ভেরিয়েবলগুলোর কিন্তু দুইটা কাজ আছে, বায়োসিং, ডিসি অফসেট, সেটা আপনাকে মিলাই নেওয়া লাগবে। আর এই ডেল্টার বোর্ডটার প্রথমত একটা কাজ থাকে, সেটা হচ্ছে এটার হচ্ছে সিঙ্গেল সাপ্লাই চলে। ডেল্টা আপনারা অনেকজনাই জানেন, ওটা ব্রিজ মোড একটা এমপ্লিফায়ার।
তো ওটাতে কিন্তু নেগেটিভ আর পজিটিভে চলে। কিন্তু এই আপনার যে আমরা যে ক্লাস এবি এমপ্লিফায়ারগুলো তৈরি করি বিভিন্ন রকমের সার্কিট, এটা কিন্তু ডুয়েল ভোল্টেজে চলে। মনে করেন যে 60 0 60 অথবা এর অধিক ভোল্টেজও থাকতে পারে। তো এটা বোঝানোর জন্য বললাম। এখান থেকে যে আসলে লাইনটা করেছে, আমাদের এই পিসিবিটা তোলার পরে আমরা এটা আসলে বুঝতে পারবো যে এই পিসিবিটা আসলে কি অরিজিনাল ডেল্টারভাবে কানেকশনটা করা রয়েছে না ক্লাস এবির জন্য করা রয়েছে। যদি এটা ডেল্টার অরিজিনালভাবে কানেকশন করা থাকে তাহলে এই সার্কিট টিকানো সম্ভব হবে না। আর যদি এটাকে ক্লাস এবি এমপ্লিফায়ারের জন্য ভোল্টেজ মডিফাই করে এটাতে যদি বের করা হয় সেই ক্ষেত্রে আবার চলবে। আমরা মূলত এই এমপ্লিফায়ারটা সম্পূর্ণ খুলবো, খোলার পরে আসলে এর ভোল্টেজ, এই ফিল্টার বোর্ড এগুলো A to Z দেখবো। আসলে আমরা যদি আপনাদের দেখাইতে যাই, দেখায় যদি কাজ করতে যাই, সেটার ভিডিও অনেক লং হয়ে যাবে। আসলে এত বড় ধৈর্য আসলে মানুষ কমই আছে একটা ভিডিও। আর এখানে অনেকগুলো ট্রানজিস্টার পুড়ে রয়েছে, এগুলা উনি আর কি চেঞ্জ করে দিয়েছে। এই পাশে ওই সেম কাহিনী রয়েছে। তো এমপ্লিফায়ারটা রমজান ভাই পাঠিয়েছেন, তো যথেষ্ট ভালো মানের প্যাকেট করেছেন, ধন্যবাদ ওই জন্য রমজান ভাইকে। আমি রমজান ভাইকে বলেছিলাম যে এই সার্কিটে আপনার হচ্ছে আমি 5 মিনিট না, আপনাকে ভিডিও ফোনে আমি আধা ঘন্টা গান বাজায়ে দেখাবো। মূলত এমপ্লিফায়ারটা এখন আর রমজান ভাইয়ের নেই, এই এমপ্লিফায়ারটা এখন AROHI ELECTRONICS-এর হয়ে গেছে, যেহেতু এটা কিনে নিয়েছে। আর রমজান ভাই অত্যন্ত একটা ভালো মানুষ, এই মানুষের গল্প করলে আসলে শেষ হবে না। এই মানুষটা এমন এত ভালো একটা মানুষ, এই এমপ্লিফায়ারটা পাঠিয়েছে আমার কাছে, বিক্রি করে দিয়েছে, আমি কিন্তু এক টাকাও দেই নাই। এমপ্লিফায়ারটা আমাকে পাঠিয়ে দিয়েছে, সে আবার কোরিয়ারের 450 টাকা ভাড়া দিয়ে কোরিয়ার আমার ঠিকানা অবধি পাঠিয়ে দিয়েছে। তো আসলে একটা ভালো মানুষ বিশ্বাস না থাকলে কিন্তু হয় না। এমপ্লিফায়ারটা আমরা কিনে নিয়েছি, যে কয় টাকাই হোক আমরা কিনে নিয়েছি। আসলে এই টাকাটা যদি আমি না দিই, রমজান ভাই কিন্তু এই টাকাটা তুলতে পারবে না। কিন্তু আসলে সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন এরকম মন মাইন্ড কখনোই আমার না দেয়। সবাই রমজান ভাইয়ের জন্য দোয়া করবেন। আর এই এমপ্লিফায়ারটার আমরা আরেকটা ভিডিও দিব, ওইটার আসলে কি কি প্রবলেমের জন্য এই সার্কিটটা মার খায় সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর আপনাদের কাছে একটা প্রশ্ন, সারা জীবন তো আপনারা আমাদের কাছে অনেক প্রশ্ন করেন, আমরা ছোট মানুষ, ক্ষুদ্র মানুষ, আমরা কিন্তু আপনাদের কাছে প্রশ্ন কম করি। সেটা হচ্ছে কোনো প্রফেশনাল মেকার, টেকনিশিয়ান এই ধরনের কাজ করে কিনা আপনারা একটু জানলে আমাদেরকে অবশ্যই যে জানেন সে জানাবেন। আমরা এলোমেলোভাবে কাজ করি সেটা ঠিক আছে, আর একটা প্রফেশনাল টেকনিশিয়ানও এলোমেলোভাবে কাজ করে, তাহলে ওনার কাজের ভিতরে আমার কাজের ভিতরে তফাৎটা কোথায়, এটা আপনাদের কাছে আমি প্রশ্ন করলাম। এটার আশা করি যারা জানবেন তারা আমাদেরকে জানাবেন। আর অযথাই তর্কে জড়াবেন না যে কোনো ব্যাপারে, সেটা আমার হোক আরেকজনের হোক, কারণ তর্ক জিনিসটা হচ্ছে বহুদূর, যুক্তিতে খুবই কাছে। আপনারা যারা জানেন, এর ভিতরে আবার অনেক ভাই আছেন, ছোট ছোট কিছু ভাই আছেন, অনেক বড় টেকনিশিয়ান, এদের আবার কথাবার্তা ধারা অন্য রকমের। তো ওই ভাইদের কাছে এই প্রশ্নটা করা যে আপনারা প্রফেশনাল এমপ্লিফায়ারে কাজ করেন, সেটাতে কি তারগুলা এইভাবে দেন না ছাড়া একটু জোগায় টোগায় সুন্দর করে কাজ করার চেষ্টা করেন? মূলত আপনি নিজের কাজ আপনি খারাপ করেন, তার আপনি এখানে 500 লাগান, সমস্যা নাই, এলোমেলো থাকলে ওটা কেউ দেখবে না। কিন্তু যখন আপনি একটা কাস্টমারের সার্ভিসিংয়ের কাজ করতে যাবেন তখন কি এইভাবে কাজ করাটা আসলে উচিত কিনা সেটা জানাবেন। এখানে ট্রান্সফরমারটা এঁটেছে, এটা মূলত যে ইষ্টিকাটা পাওয়া যায় আমাদের এলাকার আঞ্চলিক ভাষায় আমি বললাম, সেটা ইষ্টিকাটা দেখতে পাচ্ছেন। এই আটাতে কি আসলে এত বড় একটা ট্রান্সফরমার কি আসলে থাকবে? এখানে অন্য কোনো পদ্ধতি করা লাগবে না স্যার উপরে একটা স্টিল দিয়ে এটারে ভালোভাবে আটা লাগবে, যেহেতু ট্রান্সফরমারও অনেক ওয়েট, এটা আসলে ভাড়ায় নিয়ে গেলে কিন্তু বিভিন্ন ই হয়। তবে এই এমপ্লিফায়ারের ভিতরে সবচেয়ে আমার ভালো লেগেছে এই ফ্যান দুইটা, ফ্যান দুইটা খুবই ভালো লেগেছে। মানে আমার কাছে এই ফ্যানগুলো সচরাচর আমরা অনেকজনাই দেখতে পাই না। আর এমপ্লিফায়ারের যে পিছন সাইডটা আছে সেটাও আপনাদেরকে একটু জ্বালা দেখাই। আর এই এমপ্লিফায়ারটা আমরা পুরাটা এমপ্লিফায়ার তন্ন তন্ন করে খুঁজে এটা রোগ নির্বাচন করব যে আসলে রোগটা কোথায় দিকে হচ্ছে। এই হচ্ছে এমপ্লিফায়ারের পিছনে এই ট্যাগগুলা রয়েছে, এখানে ইনপুট আউটপুট, তারপরে আপনার সি স্পিকার সকেটগুলা এগুলা রয়েছে। তো এটা ডিটেলস ভিডিও এটা আর আমরা করব, আর এটার আমরা একটা ভিডিও দিব। এই সার্কিট দিয়ে এই ট্রান্সফরমার দিয়েই আপনাদেরকে গান শুনিয়ে দেখাবো যে আসলে পুড়ে কিনা। তো ভিডিওটা আসলে কথা বলতে বলতে অনেক বেশি হয়ে গেল, অনেক বড় হয়ে গেল। আমার ভিডিও দেখে আসলে অনেক ভাইয়ের কষ্ট পান জলে, কারণ আমার মুখের উপরে কথা বলতে বেশি ভালো লাগে, উচিত কথা আমি মুখের উপরেই বলি। তো কোনো ভাই মনে কষ্ট নেবেন না, আমার কথাতে যদি কষ্ট পেয়ে থাকেন অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমি ক্ষুদ্র একজন মানুষ। আর ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।